ভাগ্যের কি নির্মম পরিহাস, মাত্র সাঁইত্রিশ দিন আগে ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছিল, আর চব্বিশ দিন আগে উয়েফা নেশন লিগ জিতেছিল, আর ছ দিন আগে তিনি বিয়ে করেছিলেন, আর ঠিক আজকের দিনে তিনি আর এই পৃথিবীতেই নেই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এত কিছু আনন্দের মাঝেও সেই দুঃখের খবরটা চলে এসেছে আগামীকাল পর্তুগাল ও লিভারপুলের স্ট্রাইকার দিয়াগো জোতাকে নিয়ে।
আজকের এই ভিডিও।
বর্তমান সময়ে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হচ্ছে, আর সেই টুর্নামেন্টে লিভারপুল চান্স পায়নি, তাই তাদের স্ট্রাইকার দিয়াগো জোতা ছদিন আগে বিয়ে সেরেছেন। তিনি বর্তমান সময়ে স্পেনেতে খুব আনন্দের সাথে দিন কাটাচ্ছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাসে আগামীকাল তিনি স্পেন শহরে সানাব্রিয়া মিউনিসিপ্যালিটির কাছে জামোরা এলাকায় একটি কার অ্যাক্সিডেন্টে দিয়াগো জোতা ও তার ভাই দুজনেই মারা যান। গাড়িটি অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গেই গাড়িটিতে আগুন ধরে যায়, যার ফলে তারা গাড়ির মধ্যেই দগদে দগদে জ্বলন্ত অবস্থায় মারা যায়। গতকাল অবধি দিয়াগো জোতার মার্কেট ভ্যালু ছিল চল্লিশ মিলিয়ন ইউরো। সেই টাকাটার মূল্য কত জানেন আপনারা? পাঁচশো পঁচাত্তর কোটি টাকা। আর আজকের এই দিয়াগো জোতা এই পৃথিবীতেই আর নেই। দুনিয়াটা কতটা ক্ষণস্থায়ী, মৃত্যু আমাদের কত সন্নিকটে। টাকা, খ্যাতি কোনো কিছুই আমাদের মৃত্যু থেকে বাঁচাতে পারবে না। দিয়াগো জোটার বয়স মাত্র আটাশ। তিনি খেলেছেন ইউরোপের সেরা ক্লাবে, রোনাল্ডোর পর্তুগালের হয়ে মাঠে নেমেছেনও তিনি। তিনি ইউরোপের লিভারপুল টিমে খেলতেন। দিন কয়েক আগে তিনি পর্তুগালের হয়ে মাঠে নেমে উয়েফা নেশন লিগের ফাইনাল জিতেছেন, আর ঠিক ছদিন আগেই তিনি তার বিয়ে সেরে নিয়েছেন। কিন্তু এখন সে শুধু মানুষের স্মৃতিতেই, অর্থ আর খ্যাতির কোনো মানে আর নেই। আর এই দিয়াগো জোতা মারা যাওয়ার কারণে ফুটবল জগতে একদম শোকের ছায়া নেমে এসেছেন। দিয়াগো জোতার বর্তমান ক্লাব লিভারপুল তাদের পতাকা অর্ধনির্মিত করে রেখেছেন, তাদের স্টেডিয়ামের বাইরে দুঃখ প্রকাশ করেছেন। তাছাড়াও ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনিও দুঃখ প্রকাশ করেছেন। তো যাই হোক বন্ধুরা, ফুটবল জগতে দিয়াগো জোতার এই মৃত্যু খুবই শোকের ছায়া নেমে এসছে। আমরা সবাই চাই দিয়াগো জোতার আত্মার শান্তি কামনা করুক। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে।